আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
শিক্ষক শব্দটা ছোট, কিন্তু যার নামের সাথে ব্যবহার হয় আগে ছিল তার অনেক সম্মান। তবে আজ কেন শিক্ষকদের করা হয় অসম্মান? শিক্ষা ছাড়া এই সমাজে পা ফেলাও যেন দায়, সেই শিক্ষা দেওয়ার কাজটি ওনারা সারা জীবন করে যায়। তবে কালের পরিবর্তনে এখন শিক্ষকরাও হয়ে গেছে আপডেট। আপডেট হয়ে তারা নিচ্ছে ছাত্রছাত্রীদের থেকে ঘুষ এবং অনুষ্ঠান বা পিকনিকের নামে করছে তারা নোংরামি। শুধু এতটুকু করে থেমে থাকে নাই, এখন তারা বাহির করছে একের পর এক লিঙ্ক। এমন শিক্ষা ব্যবস্থা চাইনি তো আমরা। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to new video. তো কেমন আছো তোমরা? শিক্ষকের কাজ হচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ এটা শেখানো। যদি শিক্ষকরা অশ্লীলতাকে সাপোর্ট করে তাহলে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বা কি লাভ? এখন স্কুল কলেজে অনুষ্ঠানের নাম করে নাচানো হচ্ছে ছাত্রীদের, আর শিক্ষক মহোদয় এবং শত শত ছাত্ররা নিচ্ছে ওই নাচের মজা। আমি এই ভিডিওর মাধ্যমে শিক্ষকদের অপমান করতেছি না, বর্তমান বাংলাদেশে যা ঘটতেছে আমি সবার সামনে সেটাই তুলে ধরতেছি। আসুন আপনাদের কিছু ভিডিও ক্লিপ দেখাই।
Ready, go!
Oh no.
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
শিক্ষক ছাত্রী একসাথে নাচতেছে, এটাই কি আমাদের শিক্ষা ব্যবস্থা? শিক্ষকরা আমাদের শিখাবে কিভাবে অশ্লীলতা থেকে দূরে থাকা যায়, কিন্তু শিক্ষকরা এখন আমাদের হাতে কলমে ধরে অশ্লীলতা শিখাইতেছে। তাই যারা মা বাবা আছেন, আপনার সন্তান স্কুলে গিয়ে কি করে তার খোঁজ খবর নেবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং শেয়ার করো বেশি বেশি, যাতে অন্যরা সতর্ক হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।